আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের মূলধারার কয়েকটি গণমাধ্যম এবং সংবাদ মাধ্যমের রেফারেন্সে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি সংবাদ রীতিমতো ট্রেন্ডিং হচ্ছে। বারবার ঘুরে ফিরে সে সংবাদগুলো সামনে চলে এসেছে এবং মানুষ খুব আগ্রহ নিয়ে পড়ছে। এবং মানুষের যখন কোনো একটা খবর বা সংবাদ এই বিষয়গুলো নিয়ে খুব আগ্রহ থাকে, তখন সামাজিক মাধ্যমের যে এআই সিস্টেম রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেম রয়েছে, সেগুলো এই সংবাদগুলোকে ট্রেন্ড করে, মানে প্রমোট করে। এবং ঘুরে ফিরে আপনি মোবাইল খোলার সঙ্গে সঙ্গে, ফেসবুক খোলার সঙ্গে সঙ্গে, ইউটিউব, টুইটার খোলার সঙ্গে সঙ্গে আপনার কাছে ওই ধরনের খবরগুলো বারবার আসতে থাকে। এটাকে বলা হয় ট্রেন্ডিং। এরপরে যেটি ভাইরাল হয়ে যায়, অর্থাৎ ভাইরাল মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটি করে সেটা হলো ট্রেন্ডিং করে, আর মানুষ যেটি করে, এআই নয়, মানুষ যেটি করে, একটি সংবাদ বারবার সে শেয়ার করছে, পড়ছে, একজন আরেকজনকে পাঠাচ্ছে এবং চারিদিকে শুধু তোলপাড় তৈরি হয়ে যায়, সেটাকে আমরা সাধারণত ভাইরাল বলি। এখন আমি যে খবরটির কথা বলছি সেটি ভাইরাল নয়, তবে সেটি ট্রেন্ডিং হচ্ছে। এবং এখানে একটা ভয়াবহ ব্যাপার হলো, মানুষ যখন কোনো একটা বিষয় ভাইরাল করে, তো সেখানে তার লোভ থাকে, লালসা থাকে, কামনা থাকে, বাসনা থাকে, ক্রোধ থাকে। তো মানুষ এমনি এমনি কোনো কাজ করে না, বিনা লাভে কোনো মানুষ কোনো কাজ করে না। ফলে মানুষ যেগুলোকে ভাইরাল করে, ওই ভাইরালের পক্ষে লোক থাকে, বিপক্ষে লোক থাকে, তারপরে শেষে অন্তর্নিহিত তাৎপর্য থাকে, চক্রান্ত থাকে, অনেক কিছু থাকে। কিন্তু মেশিন যে কাজগুলো করে, ও মানুষের যে রিডিংগুলো, মানুষের রিডিংগুলো সে চমৎকারভাবে বুঝে নেয়। তার অন্তর কি বলছে, তার মন কি বলছে, মস্তিষ্ক কি বলছে, এই জিনিসগুলো সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিড করতে পারে। এখন যে দুটো বিষয় রিড করে, এক নম্বর বিষয় সে রিড করে মানুষ কোন বিষয়টিকে ভয় পাচ্ছে, মানে যেটাকে ফেয়ার বলা হয়। তো ফেসবুক বলেন, যে কোনো সামাজিক মাধ্যম বলেন, তাদের ব্যবসার একমাত্র মূলধন হলো মানুষের মনে ভয় তৈরি করা। ফলে কোনো একটা নিউজ দেখার পর যখন দেখে যে সেই নিউজের দর্শক তাদের মস্তিষ্কে ভয়ের যে নিউরনগুলো রয়েছে সেগুলো খুব নাচানাচি করছে, তারপরে তাদের হৃদকম্পন বেড়ে গেছে এবং ভয় পেয়ে যাচ্ছে, হতাশ হয়ে যাচ্ছে, বড় বড় দীর্ঘশ্বাস ছাড়ছে এবং চোখগুলো সব নিজের অজান্তে গোল হয়ে যাচ্ছে। এইরকম বিষয় যখন ঘটে কোনো একটা নিউজে, তখন সেই ধরনের নিউজকে তারা ট্রেন্ডিং করে সামাজিক মাধ্যম। প্রথমে গেল এই ভয়ের খবর। আরেকটা হলো যে কিছু খবর রয়েছে গ্রিড, মানে লোভ, লোভ হয়। ধরুন আপনার বিদেশে যেতে ইচ্ছা করে, সুন্দর একটি রমণীর সেই নগ্ন দৃশ্য আপনার দেখতে ইচ্ছা করে, বা সুপুরুষ যারা রয়েছে নগ্ন পুরুষকে আপনার দেখতে ইচ্ছা করে, তো এগুলোকে বলা হয় মানুষের লোভ। এটাও কিন্তু সামাজিক মাধ্যমের ব্যবসার একটা মূল ফাঁদ। ফলে আপনি দেখবেন যে একবার যদি আপনি কোনো পর্নো ভিডিওতে বা এমন কোনো বিষয় বা বস্তুতে আপনি চোখ বুলিয়েছেন, 5 মিনিট দৃষ্টি বা 2 মিনিট বা এমনকি 5 সেকেন্ড আপনি সেখানে সময় ব্যয় করেছেন, যার সঙ্গে আপনার লোভ এবং লালসা জড়িত, ওটাকেও সামাজিক মাধ্যম ট্রেন্ড করে থাকে। এর ফলে কি হলো যে দেখুন, এই যে অশ্লীল এবং অশ্রাব্য বিষয়গুলো কিংবা ভয় এবং আতঙ্কযুক্ত বিষয়গুলো, করোনার বিষয়, যুদ্ধের বিষয়, এই বিষয়গুলো বারবার সেই সামাজিক মাধ্যমগুলো সামনে নিয়ে আসে। যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়াশোনা করছেন তারা আমার চেয়ে এই বিষয়গুলো নিঃসন্দেহে আরও ভালো জানেন, সুন্দর করে বলতে পারবেন। আমি জাস্ট আপনাদের ধারণার জন্য এই কথাগুলো বললাম। তো এই যে আমি যে বক্তব্যটা দিচ্ছি যে দিল্লিতে, কলকাতাতে, আহমেদাবাদে, তারপরে শ্রীনগরে, মানে কাশ্মীরের শ্রীনগরে, এরপর সেই আজমিরে, তারপরে দিল্লির আরেকটি এলাকা রয়েছে নিজামুদ্দিন, যেটির মূল নাম মেহরুলি, সেখানে, কলকাতাতে, আসামে, নাগাল্যান্ডে, মিজোরামে এই প্রচুর আওয়ামী লীগের লোকজন তারা ছড়িয়ে ছিটিয়ে পালিয়ে রয়েছে। ত্রিপুরাতে অন্ততপক্ষে 500 পয়েন্ট রয়েছে, যেখানে রীতিমতো বাঙালি পাড়া তৈরি হয়ে গেছে। এখন তারা সেখানে বসে কি করবেন বা কি করছেন? 1975 সনের পরেও এরকম কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর লোক গিয়েছিল। আবার 1971 সনেও প্রায় 2 কোটি লোক কিন্তু ভারতে গিয়েছিল। তাহলে বাংলাদেশ থেকে নিরাপদে পালিয়ে যাওয়ার জন্য ভারত সবচেয়ে নিরাপদ রুট অ্যান্ড ল্যান্ড। অনেক লোক বিএনপি করে, জামাত করে, তারা হয়তো কেউ দুবাই পালিয়ে গেছেন, আমেরিকা গেছেন, তারাও কিন্তু আওয়ামী লীগ জমানাতে ভারতের ভূমি ব্যবহার করেছেন এবং অনেকে ভারতের পাসপোর্ট নিয়ে তারা দুবাইতে গেছেন। এবং এই কাজ করার জন্য একটা বিরাট চক্র ভারতে আছে, যারা এরকম বিদেশি লোকদেরকে পেলে ভালো এবং বড় অর্থের মাধ্যমে, বড় অঙ্কের অর্থের মাধ্যমে নকল পাসপোর্ট তৈরি করে দেয়, তারপর শেষে সেই পাসপোর্টের মাধ্যমে ভিসা সংগ্রহ করে তৃতীয় দেশে পাঠিয়ে দেয়। অনেকে রয়েছে তারা তাদেরকে আশ্রয় দেয়। যেমন দেখা গেল ভারতের অর্থনীতি তো সব এলাকাতে আমাদের মতো নয়। এরকম দেখা গেল যে বাংলাদেশের এরকম কোনো মক্কেল, একজন স্থানীয় কোনো রাজনৈতিক পান্ডা এরকম 5 জন মক্কেলকে পেয়েছে আরব দেশের কফিলের মতো। তো এই 5 জন লোককে থাকা, তাদের নিরাপত্তা দেওয়া এবং তাদের বিষয়াদি তদারক এবং দেখভাল করার জন্য সে হয়তো মাসে 1 লাখ টাকা বা 1 লাখ রুপি বা 2 লাখ রুপি পাচ্ছে এবং সেটাতে দিব্যি সে চলে যাচ্ছে। এরকম একটা বিরাট সিন্ডিকেট কিন্তু ভারতে গড়ে উঠেছে এবং এটা অতীতে ছিল, এখনও আছে। আর এই জমানাতে খুব এটা রীতিমতো একটা ভাইরাল ব্যবসা হয়ে গেছে। এই কারণে ভাইরাল ব্যবসা হয়ে গেছে যে ভারতের যারা দাদারা রয়েছেন, কর্তা ব্যক্তিরা রয়েছেন, ওখানকার টাউটরা রয়েছেন, সবাই মনে করছে যে আওয়ামী লীগের যে সকল নেতারা গেছেন তারা অনেক টাকা কড়ি নিয়ে গেছেন, অঢেল অর্থ তাদের কাছে আছে, ফলে তাদেরকে রাখতে পারলে তাদের লাভ হবে। এটা হলো ভারতের বাস্তব অবস্থা। ফলে অনেকে সেখানে আছেন এবং অনেকে সেখানে যাওয়ার জন্য মানে তল্পি তল্পা গুছাচ্ছেন এবং প্রাণান্ত চেষ্টা করছেন সেখানে চলে যাওয়ার জন্য। তো এই অবস্থাতে যে খবরটি আসছে সেটা হলো যে ভারত সরকার তাদেরকে তাদের দেশ থেকে বের করে দিচ্ছেন। এবং এই যে বের করে দিচ্ছেন, এই বের করে দেওয়ার ফলে আমাদের যারা এই খবর বিশ্বাস করছেন, আওয়ামী লীগের যে সমস্ত লোকজন, তাদের মধ্যে যারা বিদেশে গেছেন তাদের মধ্যে যারা ধরনের খোঁজখবর রাখেন না বা সম্ভব হয় না, এর কারণে তারা ভয় পাচ্ছেন, প্রচণ্ড ভয় পাচ্ছেন এবং এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বোঝা যাচ্ছে। 2 নম্বর হলো যে বাংলাদেশে যারা আছেন, আওয়ামী লীগের হাতে দীর্ঘদিন নির্যাতিত হয়েছেন, অপমানিত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, তারা হয়তো এখন আওয়ামী লীগের অনেকের প্রতি জুলুম করছেন, অত্যাচার করছেন, কিন্তু যখন ওয়াইড রেঞ্জে হাজার হাজার মানুষ, নেতা, বিশেষ করে নেতা যারা আছেন তারা ঢুকে পড়বেন, তখন আলটিমেটলি কর্মীরা কিন্তু বের হয়ে আসবে এবং তাদেরকে মোকাবেলা করা সম্ভব নয়। এটা এখন যারা জুলুম অত্যাচার করেছেন তারা খুব সহজেই বিষয়টা বুঝতে পারেন। এমনকি ধরেন যে সকল নেতারা, বড় বড় নেতারা আসলেন, আসার পরে জেলে গেলেন, তাদেরকে জেলে ঢুকানো হলো, কিন্তু জেলে ঢুকানোর পরেও তারা যদি সদল বলে থাকেন তাহলে তাদের যারা কর্মী, সেই কর্মীরা অনেক উদ্বুদ্ধ হবে এখনের চাইতে। এবং এই দৃশ্য রাজনৈতিক অঙ্গনে যারা বুঝেন তারা আওয়ামী লীগকে ভয় পাচ্ছেন। এবং ইতিমধ্যেই সবাই যারা রাজনীতিতে আছেন, একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ছাড়া অলমোস্ট সবাই কিন্তু বলা বলি শুরু করে দিয়েছেন যে আওয়ামী লীগ যদি আসে আমাদেরকে প্রাণে মেরে ফেলবে, আমাদের সবার জন্য ফাঁসির মঞ্চ তারা তৈরি করবে এবং আমাদের কাউকে ছাড়বে না। ছোট নেতা থেকে বড় নেতা থেকে সবাই এই কথাগুলো বলছে। তার প্রেক্ষিতে এই যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, সেই আতঙ্ককে সামাজিক মাধ্যমগুলো ট্রেন্ড করছে। এখন বাস্তব অবস্থা কি? ভারত কি আসলেই এই কাজগুলো করছে? আমার সিক্স সেন্স বলছে প্রশ্নই আসে না। বরং ভারত যেভাবে তাদেরকে ওন করছে, যেভাবে তাদেরকে মানে যাকে বলা হয় ক্রেডিট দিচ্ছে, যেভাবে তাদেরকে আশ্রয় দিচ্ছে, আগামীতে যদি আরো বড় কিছু করে ভারত, তাহলে আমি আশ্চর্য হব না। এর কারণ হলো এখনো পর্যন্ত তারা, বর্তমান সরকার তাদেরকে উইদাউট আওয়ামী লীগ কোনো ছাড় দিচ্ছে না। আগামীতে যারা ক্ষমতা আসবে, বিএনপি বলেন, অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো আছে, তাদের সঙ্গে যদি ভারতের যোগাযোগ হয়ে থাকে, সেখানেও আওয়ামী লীগকে নিঃশেষ করা হবে, শেখ হাসিনাকে ধরে এনে বাংলাদেশে বিচার করা হবে, ভারত একটা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করে ভারত তাদের হাতে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে, এই ধরনের আলাপ আলোচনা, কথাবার্তা কল্পনা করাটাও বর্তমান জামানাতে মানে কি বলবো, এর সাথে বড় আর নির্বুদ্ধিতা হতে পারে না। আমরা আমাদের জায়গা থেকে গালি দিচ্ছি, সমালোচনা করছি, আমরা স্বীকার করছি আওয়ামী লীগ অন্যায় করেছে, অমার্জনীয়, আওয়ামী লীগের বিচার হওয়া উচিত। কিন্তু মূল ব্যাপার হলো যে আমাদের এই সমাজ যে নয়, সে প্রাচীন জমানার থেকেই, আপনি ধরেন সক্রেটিস, প্লেটো জমানা থেকে, তো সক্রেটিসের পরে প্লেটো, প্লেটোর পরে এরিস্টটল। তো এটা হলো প্লেটোর বক্তব্য। প্লেটোর বক্তব্য হলো যে আইন ধনীদের জন্য, ক্ষমতাধর লোকদের জন্য নয়, আইন কেবল দুর্বল এবং অসহায় লোকদের জন্য প্রয়োগ করার ক্ষেত্রে। তো কাজেই রাজা রাজার মতোই থাকে। আপনি দেখুন, আওয়ামী লীগ অনেক নির্যাতন করেছে, জুলুম করেছে, কিন্তু জুলুম করার পরেও গোলাম আজম সাহেব যখন জেলখানাতে ছিলেন, তিনি সবসময় বাসার খাবার খেতেন এবং তার পুরোটা সময় তিনি পিজি হাসপাতালে ছিলেন এবং তার প্রত্যেকটার খাবার তার বাসা থেকে যেত। তো কাজেই গোলাম আজমের সঙ্গে যদি ছাত্র শিবিরের একজন সাধারণ কর্মীর তুলনা করেন তাহলে হবে না। কিংবা ধরুন বেগম জিয়া জেলখানাতে ছিলেন, তাকে সেবা করার জন্য তার যে গৃহকর্মী তাকে জেলখানাতে অবাধে থাকার, আসা যাওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। তো এক্ষেত্রে বেগম জিয়ার যে জেল জীবন আর লেদু গেদু ধলার যে জেল জীবন কি এক? চিন্তা করুন। আবার যখন তার জন্য আলাদা আইন করা হলো, তাকে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা প্রয়োগ করে তাকে বাইরে সেই ফিরোজাতে থাকার জন্য অনুমতি দেওয়া হলো। তো এরকমভাবে 1/11-এর সময় যখন দুই নেত্রীকে গ্রেপ্তার করা হলো, অনেক সাধারণ বন্দীদের মতো তাদেরকে রাখা হয়নি। এমনকি যারা তারেক রহমান সাহেবের প্রতি জুলুম করেছে, অত্যাচার করেছে তৎকালীন ডিজিএফআই বা গোয়েন্দা কর্মকর্তারা, এটা সত্য। কিন্তু যে সম্মান নিয়ে, তারপরে শেষে যে মর্যাদা দিয়ে, যে সুযোগ দিয়ে তাকে বিদেশে পাঠানো হয়েছে, এবং তিনি অনায়াসে যেভাবে ইংল্যান্ডে গেলেন, ইংল্যান্ডে গিয়ে থাকার সুযোগ পেলেন, ইংল্যান্ডের সরকার তাকে অনুমতি দিল, আচ্ছা সেটা কি অন্য সাধারণ মানুষের পক্ষে সম্ভব? প্রথমত সরকার তাদেরকে এ ধরনের ছাড়বে কি ছাড়বে না, আবার তারা কি ইংল্যান্ডের যাওয়া তো দূরের কথা, ভিসার জন্য দরখাস্ত করতে পারবে কি না, পারবে না। তো যার জন্য হয় কি, আসলে আমরা আমাদের যারা প্রতিপক্ষ তারা সেই রাজা হলেও আমরা তাদেরকে মনে করি যে কি বলবো, একেবারে রাস্তার মানুষ, আর রাস্তার মানুষ হলেও তাদেরকে রাস্তার ফকির মনে করি, মানে একটা জেনারেলাইজ করার চেষ্টা করি, কিন্তু এটা ঠিক না। প্রতিটা মানুষই এই সমাজে বেঁচে থাকে, টিকে থাকে তার নিজ নিজ অবস্থান অনুযায়ী। তার দুরবস্থা মানে আমরা আগে যে কথাগুলো বলেছি, হাতি মরলেও লাখ টাকা। তো সেদিক থেকে যদি আপনি চিন্তা করেন, ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি চিন্তা করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি শেখ হাসিনার বিরক্তি মানে এটা কোন পর্যায়ে ছিল বলার মতো নয়, কিন্তু শেষ দিন পর্যন্ত তিনি অবাধে বিদেশে যেতেন, আসতেন, এবং শেখ হাসিনার খুব ইচ্ছা ছিল তাকে মানে মারাত্মকভাবে যাকে বলে শাস্তি, তো ফাঁসিতে লটকানোর মানে পারলে তিনি সেটা করতেন, কিন্তু তিনি সেটা পারেননি। তাকে সেই প্রোটোকল দিতে হয়েছে। তিনি বড় জোর তাকে নাস্তানাবুদ করার জন্য তিনি হেঁটে হেঁটে আটতলাতে উঠেছেন, হাটতলাতে উঠেছেন, কিন্তু লিফট বন্ধ করে দিয়েছেন, এতটুকু পর্যন্ত করেছেন। কিন্তু তার খুব ইচ্ছা ছিল এখন যেভাবে আওয়ামী লীগের সালমান এফ রহমানকে পিটমোড়া করে বাঁধা হচ্ছে, আনিসুল হককে যাকে বলে যেভাবে সালমান এফ রহমানের দাড়ি কামিয়ে দেওয়া হচ্ছে, আনিসুল হকের হাতে হ্যান্ডকাপ পরানো হচ্ছে, শাহজাহান খানের মাথায় হেলমেট পরিয়ে দেওয়া হচ্ছে, কামরুল সাবেক যে মন্ত্রী, সে একদিন একটু জোরে কথা বলল, সেই কথা বলার অপরাধে তাকে এখন ঘাড়টা এত নিচু করে থাকতে হয়, সে মাথায় আর উঁচু করতে পারে না। তো এই জিনিসগুলো শেখ হাসিনার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেই জমানাতে শেখ হাসিনা পারেননি। কেননা প্রতিটা জমানাতে আলাদা আলাদা নতুন ইতিহাস তৈরি হয় এবং সেই ইতিহাসের ধারাবাহিকতা চলতে থাকে। আপনি চিন্তা করুন যে বঙ্গবন্ধুর জমানাতে খানে সবুর, তারপর শেষে সালাউদ্দিন কাদের চৌধুরীর মানে খানে সবুর ওনারা যখন ছিলেন, তো সেই লোকজন তারা কি করতো, খানে সবুর যারা ছিলেন তো তারা সেই জেলখানাতে বঙ্গবন্ধু খাবার রান্না করে সেই রাতে তাদেরকে সেই খাবার নিয়ে নিজেকে তাদের সাথে খাবার দাবার খেয়ে আসতেন। এটা ছিল 70 দশকের সৌহার্দ্য। এমনকি যখন যুদ্ধাপরাধীদের বিচার হলো, আপনি কি দেখেন তো ওই সময়তে একটা দৃশ্য, সালাউদ্দিন কাদের চৌধুরী, জনাব দেলোয়ার হোসেন সাঈদী, তা ওনারা ট্রাইব্যুনালে আসতেন। সাঈদী সাহেব একেবারে যাকে বলা হয় নতুন চকচকে পাঞ্জাবি পরা, পাজামা পরা, তারপরে শেষে সেগুলো ইস্ত্রি করা, একেবারে কেতা দুরস্ত হয়ে তিনি আসছেন। সালাউদ্দিন কাদের চৌধুরী একই অবস্থা। তো দুজন একদিন ওখানকার যে গারদখানাতে নিয়ম অনুযায়ী ছিলেন, সেখান দিয়ে আইনমন্ত্রী যাচ্ছিলেন কামরুল সাহেব, তো সেখান থেকে তিনি চিৎকার দিয়ে ডাকলেন যে এই কামরুল্লা কই যাস, এদিকে আয়, সালাম দিলি না যে, এটা কিন্তু তার বীরত্ব নয়। ওই সময়টাতে অতটুকু পর্যন্ত অ্যালাউ করা হয়েছিল, ফলে তিনি সেটা পেরেছেন। কিন্তু সেই সুযোগটা, আমি যে জেলখানাতে ছিলাম তিনিও সেই রুমে ছিলেন, সেটা পরে আর থাকেনি। এবং যখন তাকে ফাঁসিতে লটকানো হয়, সে কথা আমি এখন নাই বললাম, যারা ওই সময়টাতে জেলে ছিলেন তারা এই ঘটনা খুব ভালো করে জানেন। কিন্তু এখন যদি তিনি আওয়ামী লীগ নেতা হতেন এবং এখন যদি তিনি থাকতেন, তখন তিনি সেই সাহসটা দেখাতে পারতেন না। তো এই যে আতঙ্ক এবং ভয় সৃষ্টি হয়ে যাচ্ছে, সেই ভয়টিকেই এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রেন্ড করছে বটে, কিন্তু আলটিমেটলি যে ভারত সরকার, সে ভারত সরকার কোনো অবস্থাতে আওয়ামী লীগ যাদেরকে তার আশ্রয় দিয়েছে তাদেরকে এই নর্মালি বাংলাদেশের হাতে ছেড়ে দিবে, এটা হয় না, এটা কখনই ইতিহাসে হয়নি। এমনকি আওরঙ্গজেব, যার বিরুদ্ধে 30 বছর যুদ্ধ করেছেন, 30 ইয়ার্স, শিবাজি রাও, তো তাকে তিনি গ্রেপ্তার করার পর তাকে তিনি একটি প্রাসাদে, আলাদা একটা প্রাসাদ, সম্পূর্ণ আলাদা একটা প্রাসাদে তাকে রাখতে তিনি বাধ্য হয়েছিলেন, because এটা ওই সময় একটা কাস্টম ছিল। তো কাজে সেই কাস্টমসের বাইরে গিয়ে, প্রথার বাইরে গিয়ে ভারত এই কাজগুলো করবে, এটা অসম্ভব একটা বিষয়। কিন্তু আমরা এই যে ভয় পাচ্ছি বা আমরা লোভ দেখাচ্ছি বা লোভে জড়িয়ে পড়ছি, এটা আলটিমেটলি আমাদের রিপুর ক্ষতি করছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।